হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে একটা ক্যাঁকড়া রেসিপি শেয়ার করছি তোমাদের কাছে। তো দেখো ক্যাঁকড়াটা এবার কাটা হবে। তো গরম জলে ক্যাঁকড়াগুলোকে ডুবিয়ে দেওয়া হলো, ওরা মরে গেছে, জ্যান্ত ছিল, নড়ছে চড়ছে, ওরা বসে বসে তাই দেখছে দুজনে। তো এই যে কাঁকড়াটা বাছছে মৌসুমি, তারপরে এবার ধুয়ে নুন হলুদ মাখিয়ে এবার দেখো কড়াইতে তেল দিয়ে এবার কাঁকড়াগুলোকে একে একে ভেজে নেওয়া হবে। তো ভিডিওটা করছিলাম আমি আর রান্নাটা করছিল মৌসুমি। অনেকটা বেলা হয়ে গেছিলো, ও তাও আমার জন্য সময় বের করে এসছে। তো ওর হাতের ক্যাঁকড়ার ঝাল খাবার খুব আমার ইচ্ছে হয়েছিল। তো ওকে বলেছিলাম ওর সময় হচ্ছে না, তা আজকে যাই হোক সময় বের করে আমায় করে খাওয়ালো। তো এই দেখো মোটা মোটা ডাঁড়াগুলো দিয়ে দিচ্ছে, আমার তো ভাজা দেখেই মনে হচ্ছিলো একটা তুলে খেয়ে নিই কড়া থেকে। তো যাই হোক এবার এগুলোকে ভাজা হয়ে যাচ্ছে, ভালো করে উলট পালট করে দু পিঠ ভালো করে ভেজে নেওয়া হলো। আর আঁচটা বেশি জোরে দেওয়া ছিল না, মিডিয়ামে ছিল। তো এবার দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার সরু সরু যে ডাঁড়াগুলো আছে সেগুলোকে এবার দেওয়া হবে। তো তেল ছেঁকে ছেঁকে তুলে নেওয়া হলো। তারপরে এই সরু ডাঁড়াগুলো বেশি ভাজবে না, অল্পই ভাজলো দেখলাম। আর এই পাশে হচ্ছিলো কুমড়ো শাকের ঘন্ট কাঁঠালের দানা দিয়ে। তো এই যে সরুগুলো হয়ে গেছে ভাজা, তুলে নেওয়া হলো। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিল এগুলো রসুন থেতো করে, অনেকটাই রসুন দিল, দেখছো রসুনের পরিমাণটা অনেকটাই। তো রসুন থেতো করে দিয়ে দিল আর পেঁয়াজ দিয়ে দিল। এবার পেঁয়াজ রসুনটাকে অনেকক্ষণ তেলে মানে ফ্রাই করতে হবে, তো জোরে দিলে তো পুড়ে যাবে, সেই জন্য কমিয়ে বাড়িয়ে আঁচটা যাই হোক করছিল। আর আমি পাশে বক বক করছিলাম লাইভে, আর ভিডিওটা করছিলাম। তো লাইভ করতে করতেই আমরা এই রান্নাটা করছিলাম। তো পেঁয়াজটা দেখো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, আর একটুখানি হবে। তো এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে এবার টমেটো কাটা রয়েছে, টমেটোগুলো দেড়খানা মতো টমেটো দেওয়া হলো। তো টমেটোটা দেওয়ার পর এবার ওর মধ্যে দিয়ে দেবে নুন, স্বাদ মতো নুন দিয়ে দিল। এবার নুন দেওয়ার পর এবার ওর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দেবে। হলুদের গুঁড়ো দেওয়া হয়ে যাবে। তারপর একটু কাশ্মীরি রেড চিলি নেই, সেই জন্য ঝাল লঙ্কা বলি, তো ওই ঝাল লঙ্কার গুঁড়ো একটু ওর মধ্যে দেবে। তো কাঁকড়া টাকড়া একটু ঝাল না দিলে ভালো লাগে, তো যাই হোক ঝাল লঙ্কাই দেওয়া হয়েছে, খুব বেশি ঝাল তো আমরা খাই না। তো এবার এই মশলাটাকে ভালো করে কষাচ্ছে আর কি, আর আঁচটাকে কমিয়ে দিয়েছিল মশলাটা কষানোর সময়। আর আমরা বকর বকর করতে করতেই রান্নাটা করছিলাম লাইভে। একবার আমি ও দুজনেই বক বক করছি, আর কমেন্টে তো লাইভে রিপ্লাইও দিচ্ছিলাম। তো এই দেখো টমেটোগুলো গলে গেছে, তার মধ্যে দিয়ে দিল ধনের গুঁড়ো আর দিয়ে দিল একটু জিরের গুঁড়ো। তো এইটাকে দিয়েও এবার মশলাটাকে আস্তে আস্তে করে নাড়বে, মানে জোরে আঁচে দিলে তো পুড়ে যাবে, সেই জন্য একটু তেলের মধ্যেই ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে আসছে, তাও লেগে লেগে যাচ্ছে বলে বললো একটু জল দে। তারপরে সামান্য একটুখানি জল দিল মশলায়, দিয়ে আরও ভালো করে মশলাটাকে দু তিন মিনিট ধরে কষালো খালি।
কষানোর পর একদম যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তারপর এ করবে। তো এই দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এইবার ওর মধ্যে আরও সামান্য একটুখানি জল দেবে। এখনও ভালো করে নাড়াচাড়া করছে। নাড়াচাড়া করার পর এবার এতে একটু বললো আর একটুখানি জল দিয়ে দিই। তো যাই হোক আর একটু জল দেবে এর মধ্যে দিয়ে এবার যখন মশলাটা ফুটে উঠবে এবার কাঁকড়াগুলো সব দিয়ে দেবে। তো এই দেখো কাঁকড়াগুলোকে দিয়ে এবারে তোমার সবগুলোকেই দিয়ে দিচ্ছে, সাজিয়ে সাজিয়ে দিয়ে এবার ওর মধ্যে চাপা দিয়ে দেবে, তো চাপা দিয়ে দেবে।
তুই ঢুকে আয়, হয়ে যাবে।
তো এই দেখো আমাদের কাঁকড়ার রেসিপি রেডি হয়ে গেছে। এবার একদম মাখা মাখা হবে। তো একটুখানি বললো কমিয়ে তো চাপা দিয়ে রেখে দে। তো প্রায় ওই ধরে নাও না পাঁচ মিনিট মতো কমিয়ে চাপা দেওয়া ছিল। তারপরে আবার ঢাকাটা খুলে আমাকে বললো একটু নেড়ে দে। তো দেখো ঢাকাটা খুলে যখন নেড়ে দিচ্ছি তো এখানে এই যে আমি একটুখানি নেড়ে আর বললো নাবিয়ে নে। তো আমি কাঁচা লঙ্কা ধনে পাতাটা দিতে ওপর থেকে ভুলে গেছিলাম, সেই জন্য দেখো একদম মাখা মাখা হয়ে গেছে। তো আমি থালায় নাবিয়ে নিয়ে তার ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। তো আমাকে বকছিল যে ও দিয়ে তো নামাবি। তারপরে আবার ও কী করলো একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিল, গরমই ছিল। তো এই দেখো এই যে রেডি হয়ে গেছে। তোমরা এরম বাড়িতে বানিয়ে খেয়েও হেব্বি হয়েছে খেতে, সত্যি বলছি।